যে কথা বলছিলাম, সময় খুব সংকীর্ণ। আল্লাহ তাআলা বলেন, "ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।" ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে যে ধন সম্পদ দান করেছি, আমার দেওয়া ধন সম্পদগুলো তোমাদের নিকট মৃত্যু আসার আগে আমার রাস্তায় দান করো, সব দেওয়ার দরকার নেই। তুমি খায়া টায়া যতটুকু সামর্থ্যে কুলায় খুশি মনে আমার রাস্তায় দান করো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যদি দান না করো কি হবে? যারা দান করবে তারা তো আম গাছের মতো সওয়াব পাইতেই থাকবে চিরকাল, কিন্তু যারা দান করবে না তারা কি হবে? তারা বলবে, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। তারা বলবে, ফায়াকুল রব্বি, হে আমাদের প্রতিপালক, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আমাদের প্রতিপালক, দুনিয়াতে থাকতে বুঝি নাই, আপনি আমাদেরকে ধনী বানিয়েছিলেন, ধন সম্পদের পাহাড়গুলো জমা করেছি, ইটের উপর ইট বসাইয়া বড় বড় প্রাসাদ নির্মাণ করেছি। আমি একলা মানুষ, দুই চাইরটা জীবন, একটা ঘর হলে হয়। আমি ঢাকায় একটা বাড়ি করেছি, চিটাগাং একটা বাড়ি করেছি, রাজশাহীতে একটা করেছি, খুলনায় একটা করেছি, বাংলাদেশে পাঁচটা, বিদেশ পাঁচটা। রব্বে করিম, টাকা আমি উড়াইছি, টাকা নষ্ট করেছি, টাকার পাহাড়গুলো সন্তানদের জন্য রেখে এসেছি। রব্বে করিম গো, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, দয়া করে মায়া করে আমাদেরকে অল্প কিছুদিনের হায়াত দিয়ে আবার দুনিয়াতে পাঠায়া দেন। লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহকে রিকোয়েস্ট করা হবে, আবেদন করা হবে, করজোড়ে আবদার করা হবে, আয় রব্বে করিম, বুঝি নাই, কৃপণ ছিলাম, মাদ্রাসায় টাকা দিব, টাকা কমে যাবে না, চিন্তা ভাবনা করতাম, আমি টাকা দেই নাই, দান করি নাই, মসজিদ দান করি নাই, গরিবদেরকে দান করি নাই, বারবার বলেছে, বারবার এসেছে, দেই নাই। রব্বে করিম, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আয় পরওয়ারদিগারে আলম, আপনার কাছে ওয়াদা করতেছি, দুনিয়াতে পাঠাইলে আমরা আমাদের সকল ধন সম্পদ ফাআসাদ্দাক দান করে দিব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমরা একেবারে খাস বান্দা, আমলওয়ালা নেককার হয়ে যাব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলবে সেটা বলার পরে, শোনার পরে আমাদের যদি জ্ঞান বুদ্ধি জাগ্রত না হয়, আর কিছু করার নেই। আল্লাহ তাআলা বললেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বললেন, এই কৃপণেরা শোন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, তোদেরকে পুনরায় হায়াত দিয়ে দুনিয়াতে পাঠানোর কোনো সুযোগ নাই, কারণ দুনিয়ার জীবন একটা, দুনিয়া থেকে যারা চলে আসে তাদেরকে পুনরায় হায়াত দিয়ে দুনিয়াতে পাঠানোর কোনো সিস্টেম নাই। আল্লাহ তাআলা এটাও বলেন, দুনিয়াতে তোদেরকে পাঠায় কোনো লাভও নাই। কেন লাভ নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে, তোরা যে কৃপণ, দুনিয়াতে পাঠাইলে আবার কিপটামি করবি, এটা আমি আল্লাহ ভালো করেই জানি। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করেছো করবে সব কিছু আমি আল্লাহ তাআলা খুব ভালো করেই জানি। সুবহানাল্লাহ বলেন। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে যে ধন সম্পদ দান করছেন, এই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। দান করতে হবে তো ইনশাআল্লাহ, দান করবেন তো ইনশাআল্লাহ। আপনি বেশি টাকা দেওয়ার দরকার নেই, আপনার সামর্থ্য আছে 500, আপনি 500 টাকাই দেন। সামর্থ্য আছে 100, 100 টাকাই দেন। সামর্থ্য আছে 50, 50 টাকাই দেন। সামর্থ্য আছে 200, 200 টাকাই দেন। সামর্থ্য আছে 1000, 1000 টাকাই দেন। সামর্থ্য আছে 2000, 2000 টাকাই দেন। সামর্থ্য আছে 10,000, 10,000 টাকাই দেন। সামর্থ্য আছে 50,000, কম দিয়েন না, 50,000 টাকাই দেন। সামর্থ্য আছে 1 লাখ, 1 লাখ টাকাই দেন। আপনাকে ফিরাইয়া দিবে কে? জোরে বলেন, ফিরাইয়া দিবে কে? জোরে বলেন। বিশ্বাস আসেনি? আসেনি বিশ্বাস? না আল্লাহ আমগো মতো? আল্লাহ কি আমাদের মতো? জোরে বলেন, আমাদের মতো? আমরা বলি, আমারে 500 টাকা হাওলাত দিবি, সামনের শুক্রবার আমি তোরে দিয়ালাম। খোদার কসম, আমি সামনের শুক্রবারে তোরে দিয়ালাম। আছে না নাই? বলে, হুজুর, আজকে 5 বছর হয়েছে, সামনের শুক্রবার এখনো আসে নাই। পাওনা টাকা আদায় করতে গিয়া কমপক্ষে 10 জোড় জুতার তলি নাই, পাওনা টাকা এখনো পায় না। পাওনা টাকা খুঁজলে কয়, 500 টাকা দিয়ে ওই ইচ্ছা খরচ বেড়া, তুই মানুষের সামনে বুঝালাস, মানুষের সামনে শরম দেস। আজীব অবস্থা। পাওনা টাকা খুঁজতে গেলে শত্রু হয়ে যায়, পাওনা টাকা খুঁজতে গেলে চোখ রাঙায় কথা বলে। আল্লাহ কি আমাদের মতো? জোরে বলেন, আমাদের মতো? আল্লাহ তাআলা আমাদের মতো নন। আপনি আল্লাহকে গভীর রাতে একটা ডাক দিবেন, সমগ্র জগতের সবাই যখন ঘুমায়, সারা জীবন পাপ করেছেন, গুনাহ করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, অন্যায় অবিচার করেছেন, জুলুম নির্যাতন করেছেন, আপনি পাপে পাপে মহাপাপী হয়ে গেছেন। আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী গো, ও নবী, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী, আমার গুনাহগার সমস্ত বান্দাদেরকে বলে দেন, তারা যদি গুনাহ করতে করতে মহাপাপীও হয়ে যায়, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন কখনো আমার রহমত থেকে নিরাশ না হয়, তারা যেন কখনো মনে মনে এই কথা চিন্তা না করে, আমি যে পাপ করেছি, আমার আল্লাহ কি আমার পাপ ক্ষমা করবে? আল্লাহ বলেন, নবী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি আমার বান্দাদেরকে বলে দেন তারা যেন এই কথা কোনোদিন না বলে। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলেন, আমি ক্ষমাশীল, আমি পরম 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 করুণাময়, আমি পরম দয়ালু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মাফ করার জন্য প্রস্তুত। হুজুর, রাতের 3টার সময় প্রস্তুত? জি। তাহলে 4টার সময় প্রস্তুত? জি। 5টার সময় প্রস্তুত? জি। 1টার সময় প্রস্তুত? জি। সকালেও প্রস্তুত? জি। দুপুরে প্রস্তুত? জি। সন্ধ্যায় প্রস্তুত? জি। রাতে প্রস্তুত? জি। 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু আমরা ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত নই। সকালে ঘুমায়, দুপুরেও ঘুমায়, রাতে ঘুমায়, সন্ধ্যায় ঘুমায়। সকালেও নিজের কাজ করে, দুপুরেও নিজের কাজ করে, সন্ধ্যায় নিজের কাজ করে, রাতেও নিজের কাজ করে। আল্লাহরে ডাকার সময় নাই, ক্ষমা চাওয়া তো দূরের কথা, ঠিক কিনা? এবং একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, 40 বছর, 80 বছর, গোটা জীবন পার হয়ে গেছে। ঠিক কিনা তুমি বলেন? জীবনে সময় করে আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ছেড়ে কাইন্দা আল্লাহরে এটা বুঝাইতে পারলাম না, আল্লাহ আমি আসলে পাপী, গোটা জীবন পাপ করছি, তুমি তো আমার ক্ষমা করার লাগে রেডি, আল্লাহ আমি তো ক্ষমা চাওয়ার সময় পাইছি না, বেশি বিজি মানুষ, আজকে আপনার কাছে ক্ষমা চাই, দয়া করে আমার মাফ করে দেন। এই কথাটা বলার সময় আমরা পাই না। এই কথাটা কি রমজান হুজুর মিথ্যা কথা বলছে? সময় পাইছেন কোনোদিন? বুকে হাত দিয়ে বলেন, জীবনের আজ এই বয়সে এই সময়ে কয় ফুটা চোখের পানি ছেড়ে কোন নামাজের পরে জীবনের আজকে এতদিনে কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইছে? চোখ তো পানি আসে না, পানি আসে না, পানি আসে। কান্নাওয়ালা চক্ষুগুলো মানুষ, কান্নাওয়ালা চোখের মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। এখন মানুষ আর কাঁদে না, আল্লাহর জন্য কাঁদে না, কবরের জন্য কাঁদে না, হিসাবের জন্য এখন আর মানুষ কাঁদে না, জাহান্নামের ভয়ে এখন আর মানুষ কাঁদে না, ফুলসিরাতের ভয়ে এখন আর মানুষ কাঁদে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত হাসরের ময়দানে কোন মানুষ তার নিজের জায়গা থেকে চুল পরিমাণ লড়তে পারবে না। 1 নম্বর প্রশ্ন, গোটা হায়াতি জিন্দেগি কোন পথে ব্যয় করেছো? জবাবটা কিন্তু দিতে হবে। আপনি মনে করেন না লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মতের ভিড়ে কি আমার দেখবো? আমি চিকন চাকন মানুষ, খাটো মানুষ, আমি পলায় থাকবো। পলায় থাকুন যাইব? জোরে বলেন, পলায় থাকুন যাইব? পলায় থাকার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা মানুষকে এককভাবে প্রশ্ন করা হবে, তোমার গোটা হায়াতি জিন্দেগি কি করছো আমাকে বলো। 2 নাম্বার, যৌবনকাল কি করেছো? যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো বলো। 3 নাম্বার, সম্পদ কোন পথে আয় করেছো, সম্পদ কিভাবে ইনকাম করেছো। 4 নাম্বার, সম্পদগুলো কোন রাস্তায় ব্যয় করেছো। 5 নাম্বার, কতটুকু এলেম শিখেছিলে আর সে এলেম অনুযায়ী কতটুকু আমল করছো। এবার বলেন তো, এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমাদের কার কার আছে? হাত তুলি তো, কার কার আছে? 1 নাম্বার প্রশ্ন, গোটা হায়াতে জীবন কি করছো? কম কি করবেন? কেউ কেউ কইব আল্লাহ দোকানদারি করে জীবন পার করে দিয়েছে, এটা কইলে আল্লাহ মানবো? কেউ কেউ কইব আল্লাহ বিভিন্ন দল টল কইরা জীবন পার করে দিছে, এটা কইলে আল্লাহ মানবো? কেউ কেউ আল্লাহ ব্যবসা বাণিজ্য কইরা, কেউ কেউ চাকরি কইরা জীবন পার করছে, ইত্যা কইলে আল্লাহ মানবো? আল্লাহরে মানাইতে হইব না? এর লগে জোর করুন যাইব? আল্লাহর সাথে জোর চলবে? আল্লাহ, আমি দুনিয়াতে আওয়ামী লীগ করেছিলাম, চলবে? আমি দুনিয়াতে বিএনপি করেছিলাম, ক্ষমতার জোর চলবে? আমি জামাতে ইসলাম করেছিলাম, চলবে? আমি তাবলীগ করেছিলাম, চলবে? আমি কওমি ঘরানার বড় আলেম, চলবে? তো মাওলানা, মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, পীর, হাজী, কাজী, কোনো পরিচয়, কোনো কিছু সেখানে চলবে না। সেখানে সবকিছু হবে আমলের বিনিময়ে। সামনে দাঁড়াবে না, হিসাব দে। আলেমকে বলা হবে, তুমি যে এলেম শিখেছো, কি আমল করছো, হিসাব দাও। আমল বলবে আল্লাহ, আলেম বলবে, এলেম শিখেছি, মানুষকে শিখাইছি। আল্লাহ বলবে, শিখাইছো সত্যি কথা, কিন্তু মানুষ যেন তোমার বড় আলেম বলে, এই জন্য তুমি এলেম শিখেছো, শিখাইছো। যাও, যাও, জাহান্নামে চলে যাও, নাউজুবিল্লাহ বলে। শহীদকে বলা হবে, শহীদ, কি করছো আমার জন্য বলো। শহীদ বলবে, আল্লাহ, নিজের জীবন তোমার দ্বীন জিন্দা করার জন্য জীবন দিয়ে শহীদ হয়েছি। আল্লাহ বলে, তুমি আমার রাস্তায় জীবন দাও নাই, মানুষ তোমারে শহীদ বলবে, এই জন্য তুমি জীবন দিয়েছো, মানুষ তোমারে শহীদ কইছে, জাহান্নামে যাও, নাউজুবিল্লাহ। ধনী বলবে, আল্লাহ, অনেক ধন সম্পদ দিয়েছিলাম, ধন সম্পদ কামাই করেছি, আবার এইগুলো তোমার রাস্তায় ব্যয় করেছি। আল্লাহ বলবে, ধন সম্পদ ব্যয় করছো ঠিক, কিন্তু মানুষ তোমারে ধনী বলবে, মানুষ তোমারে দানবীর বলবে, এই জন্য দান করেছিলে, মানুষ তোমারে দানবীর বলছে, জাহান্নামে যাও। হিসাবটা বুঝছেন নি? এই কারণে জীবনের প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। হিসাব দেওয়ার জন্য রেডি হওয়ার দরকার আছে না নাই?